নমস্কার বন্ধুরা, আগের ভিডিওতে আমি দরজার ফ্রেমটি বানিয়ে রেখেছিলাম। আমাদের ডিপ রেডি হয়ে গেছে, এখন আমরা ওটাকে খিলে দেওয়ার ব্যবস্থা করছি। আমরা যে আঠাটা এখন লাগাচ্ছি সেটা হচ্ছে ফেভিকল মেরিন। এটা খুব ভালো আঠাটা, এটা ভিজা হোক বা শুকনো কাঠ দুটাতেই খুব ভালো কাজ করে। আমরা প্রতিটি আলে ফেভিকল ভালো করে লাগিয়ে নিব এবং ফটোর মধ্যেও কিছু আঠা দিয়ে দিতে হবে। আঠা লাগানোর পর পার্ট বাই পার্ট আমরা এটাকে সেটিং করছি। আর মাঝখানে যে রাউন্ড ডিপটি দেখছেন, এটির মধ্যে নকশা দাগানো আছে। তো আমরা খিলে দেওয়ার পর নকশাটা কাটবো। আমাদের ডিপ দরজাটি সেটিং করা প্রায় শেষের দিকে, আপনারা দেখতে থাকুন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটিতে এখনও যারা সাবস্ক্রাইব করেননি এখন তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখুন আরও ভিডিও পেতে। আটা লাগানো হয়ে গেছে কমপ্লিট। এখন আমরা এটাকে ক্লাম্পিতে টাইট দিয়ে খিল দিচ্ছি। আর আমরা যে খিলটি ব্যবহার করছি সেটি সেগুন কাঠের তৈরি। আমাকে একজন ফ্রেন্ড কমেন্ট করেছে যে পনেরো থেকে বিশ মিনিটের ভিডিও তৈরি করতে। তো আমি দুঃখিত আমার ভিডিও ছোটো হওয়ার কারণে। আমি চেষ্টা করব যাতে নেক্সট ভিডিওটি একটু বড় করতে পারি। যারা আমার ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।